এই গ্রীষ্মে যখন ঠোঁট ছুঁয়ে যায় এক টুকরো পাকা আমে, আপনি কি জানেন এই রসালো ফলের ইতিহাস কতটা প্রাচীন? কোথা থেকে এসেছে এই রসের ঝর্ণা, আর কিভাবেই বা বাঙালির মনে এভাবে জায়গা করে নিয়েছে? আমের উৎপত্তি ভারতীয় উপমহাদেশে আজ থেকে প্রায় ৪,০০০ বছর আগে। দক্ষিণ পূর্ব এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় অরণ্যে প্রথম এই গাছের সন্ধান মেলে। প্রাচীন সংস্কৃত সাহিত্যে একে বলা হয়েছে রাসাল, অর্থাৎ রসে ভরা। বৌদ্ধ কাহিনীতে বলা হয়, গৌতম বুদ্ধ আম গাছের ছায়ায় ধ্যান করতেন। হিন্দু পুরাণে আমের ফুল ব্যবহৃত হতো পূজায়। এমনকি কবিগুরু রবীন্দ্রনাথের কবিতায়ও আম এসেছে বারবার। আম্রপল্লবীর ছায়ায় বসন্ত নৃত্যে মেতে উঠেছে। মুঘল সম্রাট আকবর তৈরি করেছিলেন এক বিশাল আম বাগান, লাখবাগ। পরবর্তীতে ব্রিটিশ আমলে আম হয় একটি কূটনৈতিক উপহার। বাংলার নবাবদের সভায় আম পরিবেশন ছিল গর্বের বিষয়। বাঙালির গ্রীষ্ম মানেই আম। ছোটবেলায় দাদার আমবাগান, দুপুরবেলা ছুরি দিয়ে আম কাটার প্রতিযোগিতা, কিংবা কাঁচা আম দিয়ে তেঁতুল লবণ চেটে খাওয়া, এইসব স্মৃতি ঘিরে আছে আমাদের শৈশব। বাঙালির রান্নায় কাঁচা আম থেকে শুরু করে আমসত্ত্ব পর্যন্ত সব কিছুতেই আছে আমের উপস্থিতি। প্রতিটি স্বাদেই মিশে আছে ইতিহাসের গল্প। বাংলা সাহিত্যে আম একটি রূপক, প্রেম, ঋতু ও স্মৃতির প্রতীক। পল্লীগীতিতে, বাউল গানে, এমনকি চিত্রকলাতেও আম এসেছে বারবার। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ সহ অনেক জেলায় আমকে ঘিরে বসে উৎসব। আম কেবল একটি ফল নয়, এটি ইতিহাসের পাতায় লেখা এক সোনালি অধ্যায়। এই ফলের স্বাদ শুধু মুখে নয়, মনে গেঁথে থাকে বহুদিন। আমের উৎপত্তি হয়েছে দক্ষিণ এশিয়ায়, বিশেষ করে ভারতবর্ষে। আজ থেকে প্রায় ৪,০০০ বছর আগে। বৈজ্ঞানিক নাম ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, যার মানে ভারতের আম। আমের উল্লেখ পাওয়া যায় প্রাচীন ভারতীয় ধর্মগ্রন্থ ও সাহিত্যেও। পর্তুগিজ ও ইংরেজ ঔপনিবেশিকরা আম নিয়ে যায় আফ্রিকা ও আমেরিকায়। ১৮০০ শতকে ক্যারিবিয়ান ও ব্রাজিলে আম গাছ দেখা যায়। আজ আম বিশ্বের অন্যতম জনপ্রিয় ফল। আম শুধু স্বাদই নয়, গুণেও ভরপুর। এতে আছে ভিটামিন এ, সি, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি পুষ্টির ভাণ্ডার। একটি সাধারণ ফল যা ছুঁয়ে গেছে ইতিহাসের পাতা, হৃদয়ের দোলন আর পৃথিবীর প্রতিটি প্রান্ত। আম সত্যিই রাজাদের ফল।